আসসালামু আলাইকুম গাইস, দেখেন আছি যেখানে আছি সৌদি আরবে, দুবাই বর্ডারের কাছে। দুবাই বর্ডার আর আমি দুবাই মার্কাজ, যেখানে আমি কাজ করি, এটা হচ্ছে মার্কাজ। প্রচন্ড পরিমাণে বাতাসের সঙ্গে বালু উড়ে আসছে দুবাই থেকে, প্রচন্ড পরিমাণে বাতাস, যা দেখা যায় ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগ হবে, দাঁড়ায় থাকা যায় না। আর প্রচন্ড পরিমাণে হাত নিচে দিলে পরে নিচে মানে বালু আসতেছে, এটা বোঝা যায়। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না ক্লিয়ার ভাবে, বালুটা উড়ে উড়ে দুবাই থেকে আসতেছে না, এটা ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে, চোখে দেখা যায়, তো ক্যামেরায় কি বোঝা যাচ্ছে না। এই হলো মার্কাজ, চারো সাইডে কিচ্ছু নেই, পুরো ফাঁকা, শুধু এই মার্কাজটাই। তাছাড়া ডাইনে বামে 100-150 কিলোমিটারের মধ্যে কিচ্ছু নেই, পুরো ফাঁকা।